আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে মুলার শাক ভাজি। প্রথমে আমি কড়াইতে শাকগুলো দিয়ে দিব। আমি শাকগুলোতে 1 চামচ পরিমাণ লবণ ছিটিয়ে দিব। এ পর্যায়ে মুলার শাক থেকে অনেকগুলো পানি বের হয়েছে, আমি এখন পানিগুলো ছেঁকে নিব। একটা চাটনির সাহায্যে পানিগুলো ছেঁকে নিব। আমি এখন কড়াইতে তেল দিয়ে দিব।
পুরো পৃথিবীতে সকল যানবাহনগুলো বন্ধ রাখে, বিশেষ করে সাউথ
শুকনো মরিচগুলো ভেজে নিব।
Brazil, Sri Lanka, India, চীন, শ্রীলঙ্কা।
মরিচগুলো ভাজা হয়ে গেলে আমি রসুন দিয়ে দিব।
15,000 টাকা মুক্তি যাবে।
পেঁয়াজ দিয়ে দিব। চেকে রাখা মুলার শাকগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। ভালো করে মুলার শাকটা ভেজে নিব যেন একটু পানি না থাকে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। মুলার শাকটা পরিবেশন করে নিলাম, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ।